আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। আমি চলে এসেছি আরশি হোসেন। আজকে সেপ্টেম্বর মাসে বিশ তারিখ। গত দশ পনেরো দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না বা কোনো কুলের যত্ন নিয়েও আমি কোনো ভিডিও বানিচ্ছা বানাচ্ছি না। অনেকে বলতেছে যে এখন কি করব, কোনো ভিডিও বানাচ্ছেন না, এই সময় কি কুলের যত্ন নাই? হ্যাঁ, এখনই তো কুলের যত্ন শুরু। আজকে সেপ্টেম্বর বিশই তারিখ। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গায় গত এক সপ্তাহ দেড় সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি হচ্ছে অনেক জায়গায় পানি বাদিয়ে ফেলছে, অনেক জায়গায় ই করেছে। তার আগে দশ থেকে বারো দিন পরিমাণ এত পরিমাণ খরা ছিল, এত রোদ তাপ ছিল যাতে মনে করেন যে কুল দাঁড়ায় নাই। আর এখনও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, সোজা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত এখন কুল, অনেকের গাছে কুল দাঁড়াইছে, অনেকে দাঁড়ায় নাই। অনেকে প্রশ্ন যে তার গাছে দাঁড়াইছে, আমার গাছে দাঁড়ায় নাই। এর কারণ হচ্ছে একটি পরিবেশ, আবহাওয়া। যেই এলাকায় একটু শীত শীত ভাব পড়ছে বা রাতে একটু শিশির পড়ে, ওই এলাকায় দেখবেন যে টুকটাক দু একটা কুল সেট হচ্ছে। আবার দেখবেন যে অনেক জায়গায় কুল সেট হয় নাই। কিন্তু এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু গত এক সপ্তাহ যাবৎ বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে বা আপনার অনেক রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, এতে কি আপনার ফুলের ক্ষতি হবে? এতে আপনার বর্তমান কি পরিচর্যা, এখন কি কোনো পিজিআর দেওয়া যাবে বা ছত্রাকনাশক এবং প্লাস কোনো পোকার ওষুধ দেওয়া যাবে? যেহেতু গাছে প্রচুর ফুল, এই ক্ষেত্রে কি কোনো পোকার ওষুধ দেওয়া যাবে? সেই সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। দেখেন, গত এক সপ্তাহ যাবত এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে পোকামাকড় উদ্রব বেড়ে যায় এবং সাথে ছত্রাকের আক্রমণও বেড়ে যায়। আপনি ছত্রাকে যদি আক্রমণ করে দেখবেন যে এই কুলের কুলের ফুলগুলি আছে নষ্ট করে ফেলবে, একদম সাদা সাদা কুলগুলি, এই যে ফুলগুলি দেখবেন যে কালো কালো করে নষ্ট করবে। এটি বুঝতে হবে যে এটা আমার ছত্রাকজনিত রোগ। কারণ বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে ছত্রাক আক্রমণ করে আর পোকার আক্রমণ করে। এই কারণে আমি আমার গাছে আজকে বিশ তারিখে, যদিও বৃষ্টি আজকে আবহাওয়া একটু ভালো আছে, তাই আমি আমার গাছে কিছু স্প্রে করব, সেটাই আমি আপনাদের তুলে ধরবো। আমার কয়েকটি গাছে নারকেলি কুল এবং ভারত সুন্দরী প্লাস থাই কুল, যেটাকে অনেকে মিস ইন্ডিয়া নামে পরিচিত, ভারতে এরা মিস ইন্ডিয়া বলে, আমার টুকটাক কুল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নারকেলি কুল, দেখেন টুকটাক কুল সেট হয়েছে। এবার সাথে পোকার ওষুধ দিব কিনা, কারণ এই সময় দেখবেন যে প্রতিটা ফুলের মাথায় কালো কালো এক ধরনের পিঁপড়ে ছাড়াও এক ধরনের পোকা আছে, যেগুলো পুষ্প ফুলের যে পুষ্প রেণুটা থাকে সেটা খেয়ে ফেলে। এতে পরাগণ হওয়ার অন্যান্য মৌমাছি এসে পড়তে পারেন আগে নষ্ট করে ফেলে। এটা হচ্ছে বড় একটি কারণ যে এই আর পোকার ওষুধ দিলেও কখন ওষুধগুলি দিব, দেখ পোকার ওষুধ দিলে তো মৌমাছি আসবে না বা উপকারী পোকাগুলো আসবে না। হ্যাঁ, দেখেন এখন হচ্ছে চারটা সাড়ে চারটা বাজে। এই সময় মৌমাছি বেশিরভাগ উপকারী পোকাগুলি না বিকেলবেলা চলে যায়, ক্ষতিকর পোকা বা যে ক্ষতিকারী কীটগুলি আছে সেগুলি হচ্ছে বিকেলে বের হয়। তাই আমি সাড়ে চারটার পর আমি স্প্রে নিয়ে চলে আসলাম যে আমি আমার কুল বাগানে স্প্রে করব। এই সময় দেখেন কোনটার কাজ কি আমি সেটি আপনাদের তুলে ধরবো। আমার কুল গাছের দেখেন এর আগে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, কিন্তু দেখেন কিছুদিন ধরে দেখতেছি যে ফুল কেমন যেন সাদা সাদা হয়ে পড়তেছে, এই যে কালো কালো হয়ে পড়তেছে, এবং সাথে আপনার দুই একটা কুল যে সেট হয়েছে এই কুলগুলি জানি রক্ষা পায়, এবং আগাম কুল যত সেট হবে ততই আছে আপনি কুলের বাগানের দাম ভালো পাবেন, যত সেট হবে। তাই দেখেন আমার এটা হচ্ছে নারকেলি কুল আছে, ভারত সুন্দরী আছে, টক মিষ্টি আগাম আছে, সবই টুকটাক সেট হচ্ছে। যদিও এইগুলো আগাম, এই সেপ্টেম্বর মাসে যত কুল সেট হবে সবই হচ্ছে আগাম। অক্টোবর মাসে কুল তো সবারই সেট হবে, কারণ ঠান্ডাও পড়বে, পরিবেশও এত তাপমাত্রা থাকবে না। তাপমাত্রা কম হওয়ার কারণ হচ্ছে কুল সেট হয় না। অনেকে দেখবেন যে গত তাপমাত্রা তো কমছে কিছুদিন ধরে, যদিও তাপমাত্রা কমছে কিন্তু দেখবেন যে রাতে কোনো শীত পড়ে না, কিন্তু এখনও এখনও কিন্তু রাতে কোনো শীত পড়ে না। যেই কারণে আপনার দেখেন এই যে আমার কুলটা সেট হয়েছে, কুল সেট হওয়ার কারণে এইগুলি আমার এখন ছত্রাকনাশক দিতে হবে, পোকার ওষুধ দিতে হবে এবং একটু বোরন দিতে হবে। কারণ দেখেন ছত্রাকনাশক, কারণ এই যে কুল টুকটাক সেট হয়েছে এইগুলি যদি ছত্রাকনাশক দিয়ে ছত্রাক আক্রমণ করে এগুলি ফেলে দিবে, হলুদ করে ফেলবে। আর পোকার ওষুধ দেওয়ার কারণ হচ্ছে একটি, আপনি যে কোনো আর কি এখন পরিমাপ কম দেবে, পোকার ওষুধ হচ্ছে পরিমাপ কম দেবেন, যেটা হচ্ছে আপনার যেটা ইমিডাক্লোপ্রিড আছে, তো সাইপারমেথিন আছে, প্রোফেনোফেস গ্রুপ আছে, পঞ্চান্ন নিচে যেগুলি আছে যেগুলি পরিমাপ আপনি লিটারে হাফ গ্রাম করে দেবেন, বিশ লিটারে দশ গ্রাম খালি, কারণ বেশি দিবেন না, কারণ হচ্ছে একটি ফুল আছে, ফুলে যদি প্রচুর পরিমাণ পরে মৌমাছি আসবে না দুই তিন দিন, না দুই তিন দিন মৌমাছি না আসলে আপনি এগুলো নষ্ট হয়ে যাবে। আর সাথে আমি একটি বোরন ব্যবহার করব। কারণ দেখেন বোরন একটি অনুখাদ্য যেটা হচ্ছে আমাদের দরকার, কারণ এই সময় আপনি সার দেওয়ার দরকার, গাছে কোনো সার দেওয়া যাবে না, সার দিলে যখন গাছ বৃদ্ধি পাবে এতে আপনার ফুলও ঝরে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনার বোরন দেওয়ার কারণে দেখেন এই যে যে কুল সেট হয়েছে এগুলি একটু সুস্পষ্ট হবে, সুন্দর হবে এবং গাছে একটু একটু আগা ছাড়বে, অনেক সুন্দর হবে। তো এখন আমি আমার জমিতে কি কি ওষুধ দিব, কোনটার কাজকে সেটি আমি আপনাদেরকে তুলে ধরবো। চলুন। হ্যালো কুল চাষি ভাইরা, দেখেন আমি ম্যানসার ইউজ করতেছি এই সময়, কারণ মনে রাখবেন এই সময় কোনো কড়া বা কঠিন বা বেশি পরিমাপে ছত্রাকনাশক ইউজ করা যায় না, তাতে ফুল ঝরে পড়ে যাবে। এই যে ম্যানসার যেটা আর কি মৃদু, আর কি কম ম্যানসার কার্বোডাজিম আছে বারো পার্সেন্ট, ম্যানকোজেব আছে। আপনি কেব্রিও টপ, রিডোমিল গোল্ড এগুলো ইউজ করতে পারেন, কিন্তু কার্বন ডাজিম একটা আছে পঞ্চাশ, যেটা আপনি ইউজ করবেন না, যেটা ক্ষতিকর। দেখেন ম্যানসারের কাজ হচ্ছে ফুলগুলি সুস্পষ্ট রাখবে এবং কুল টুকটাক যা সেট হয়েছে সেটা আপনি ভালো পরিমাণ রাখবে। আমি আপনি যেটা বললাম ক্যাব্রিও টপ, রিডোমিল গোল্ড এগুলি দিতে পারেন। এটা আপনার দেখবেন যে এই যে কার্বন ডাজিমের কারণে আপনি অ্যানথ্রাকনোস রোগ থেকে রক্ষা হবেন। সাথে আমি প্রতি লিটারে হাফ গ্রাম করে ইমিটাফ দেবো, ঠিক আছে। ইমিডাক্লোফিড গ্রুপ আছে, যেগুলো চোষক পোকাগুলি আছে, দেখেন বাদামি পোকা, যেগুলি ছোট ছোট পোকা দেখা যায় না, কিন্তু দেখবেন যে কুলের গায়ে আর আর কি নাড়াচাড় কুল অমসৃণ বানিয়ে ফেলবে চোষা দিয়ে। এইখানে আমি এই ইমিটাপটা দিব, আপনারা পঞ্চাশ নিচেও দিতে পারেন। আমি এর আগে পঞ্চাশ নিচে দিছি, যার কারণে এখন ইমিটাপটা দেবো। এবং সাথে দেখেন আমি সলুবর বোরন দেব। বোরন একটি অনুখাদ্য, লিটারে এক গ্রাম করে দেবো। এই বোরন দেওয়ার কারণ হচ্ছে একটি, বোরন দেওয়ার ওই যে টুকটাক যেই কুলগুলো সেট হয়েছে এইগুলো সুন্দর এবং সতেজ রাখবে এবং কোনো দাগ থাকবে না গায়ে, এবং গাছের যে নতুন পাতা পোতা, কারণ এটা একটা অনুখাদ্য, একটু পাতা পোতা ছাড়বে, এই কারণে আপনি বোরন দিবেন অল্প পরিমাণ, বেশি দেবেন না, লিটারে এক গ্রাম করে দেবেন। আমি দুইটি বোরন আছে, একটি অটো ক্রপ কয়ারের আছে সলুবর বোরন, আমেরিকান বোরন সার, আর একটা আছে মিম বেক্সের মিম বোরন। দেখি কোনটা কাজ ভালো করে। তাই এই হচ্ছে আমার আজকের। কিন্তু যেখানে বৃষ্টি আসে সেখানে বৃষ্টি দেবেন না, বৃষ্টি থামার পরে দিবেন, কারণ বৃষ্টির মধ্যে দিলে আরও বেশি ক্ষতিকর। আপনি এইগুলির সাথে কোনো রকম পিজিআর ব্যবহার করবেন না, ঠিক আছে। পিজিআর দিলে আলাদা দিবেন, পিজিআর এর আগে আমি দিছি, কিন্তু যদি এখন পিজিআর দিব না। এই হচ্ছে আমার আজকে ওষুধ, এইগুলি আমি দিব অল্প পরিমাণ যাই দিব। এই যে পোকার ওষুধটা আমি অল্প পরিমাণ দেবো, যেন ফুলের কোনো ক্ষতি না হয়, যে মৌমাছিগুলো আসবে না, এই কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি নতুন হতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।